এই জন্যে আমার যারা আমাকে ভালো করে চেনে তারা আমাকে আমার আমার অ্যাক্টিভিটি সম্পর্কে বিশেষ করে আমার লেখালেখি আমার অ্যাক্টিং আমার জীবন জীবনযাপনের ধরণ সম্পর্কে যারা ডিটেলে জানে তারা ছাড়া অধিকাংশই অনেকে ভুলভাল অধিকাংশই কনফিউজ হচ্ছে যে এটা আমার পেজ আসলে আমার পেজ একটা পেজ সেইটা সেটা আসলে সেই আমার অ্যাক্টিভিটি ওখানে আমি মাঝে মাঝে জানাই এছাড়া আমার খাবার দাবার সংক্রান্ত আমার কাজ সংক্রান্ত এবং আমার জীবনযাপন সংক্রান্ত এবং বিভিন্ন রকম লেখা বিশেষ কবিতা আর কি আমি মাঝে মাঝে ভিডিও করে দিই ওটাই আমার পেইজ আর কি আর এছাড়া অজস্র আমি খেয়াল করে দেখছি যে একই ছবি ব্যবহার করে একাধিক ফ্যান পেজ এই পেজ সেই পেজ নানান রকম পেজ গজায় উঠছে গজায় উঠে নানা রকম সরকার বিরোধী পোস্ট তারপরে উস্কানিমূলক পোস্ট আন্দোলন এটাকে ঘিরে নানান রকম উস্কানি এবং বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রকম মানে মানে অস্থিতিশীল অস্থিতিশীল করার জন্য যে সমস্ত মানুষকে উস্কানি দেওয়ার জন্য যেভাবে লিখতে হয় ওইভাবে লিখে বা বলে হ্যাঁ এই সমস্ত পোস্ট আর কি দেওয়া হচ্ছে তো আমি আমার অ্যাভারেজে আমার যারা বলতেছে আমার দেশে দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন তারা এই সমস্ত পোস্টে কনফিউজ হবেন না কারণ এখানে আইন আছে তারা খোঁজখবর নিছে তারা জানে যে কোনটা কার আইডি কোনটা কারণ তারপরেও এত মানুষ কনফিউজ হচ্ছে যে জন্য আমাকে আজকে আপনাদের সামনে ভাল ডিবি অফিস আসছে হইছে এই বেশ কিছুদিন ধরে তো এই ধরনের পোস্টগুলো কিন্তু হচ্ছে কিন্তু আপনারা এতদিন লেট হলে কেন এখানে এখানে আমি আমি জন্য আমি আসলে এর মধ্যে এর মধ্যে আমার আমি আসছি অফিসে আসছি আমি সবের সাথে কথা বলতে যে যারা এইসব করতেছে তাদের বিরুদ্ধে কিভাবে আইনি আইনি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে আমি কথা বলতে আসছি এতদিন আসতে পারি নাই কারণ এতদিন ইয়ে ছিল নানা রকম শাটডাউন ছিল তারপরে কারফিউ ছিল নানা রকম একটু অস্থিতিশীলতা ছিল এবং মুখ করা যাচ্ছিলো না কোথাও এই জন্য আসতে পারি নাই